এই জামানার কথাই নবীজি বলছেন সাল্লাহ আলী হাসলাম তোমাদের সামনে এমন একটা যুগ আসছে নবীজি বলছেন জামানা সবরিন কঠিন জামানা যে জামানা ইমান নিয়ে চলাটা হবে হাতের মধ্যে আগুন নিয়ে চলার মতো নবীজি বলছেন ওই সময়ে সাহাবি জিজ্ঞাসা করছেন ইয়া রসুল্লাহ আমি ওই সময় কি করব ওই সময় আমি কি করব আমাকে কি পরামর্শ দিচ্ছেন নবী সাল্লাল্লাহু আলী হাসাল্লাম বলছেন হে আমার তুমি ওই সময়ে বাড়িতে অবস্থান করো বাসায় থাকো বিনা প্রয়োজনে বাড়ির বাইরে এসো না ওই সময় তুমি নিজের পাপের জন্যে আল্লাহর কাছে টন্দন করতে থাকো বিনা প্রয়োজনে বাড়ির থেকে বের হয়েও না আর মানুষের সাথে এত বেশি মেলামেশা করো না নিজে তোমার আমল তোমার গুণা নিয়ে ব্যস্ত থাকো তোমার পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করো ইনশাল্লাহ তুমি নাজাদ পেয়ে যাবে এটা একটা অপশন মানে ফেতনামায় পরিবেশে আপনি কিভাবে বাঁচবেন এটা একটা অপশন আরেকটা হারিসে কি নবী সালাম বলছেন যে যখন এমন ফেতনাময় পরিবেশ আসবে তখন যদি তোমরা মারুফ নাহিয়ানিল মুমকের সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আমার সুন্নতির উপর অটল থাকতে পারো তাহলে তোমরা পঞ্চাশ জন শহীদের নেকি পাবে সাহাবাহাম বলছেন ইয়া রসল্লাহ আমিন হুম আউ মিন্না তাদের মধ্যে পঞ্চাশ জন নাকি আমাদের মধ্যে পঞ্চাশ জন শহীদ কি বললাম আপনি নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন বাসায় থাকেন বিনা প্রয়োজনে বাড়ির থেকে বের হন না মানুষের সাথে কম মেলামেশা করেন এবং নিজের পাপের জন্যে আল্লাহর কাছে কান্নাকাটি করেন নিজের আমল না মানিয়ে ব্যস্ত থাকেন ইনশাল্লাহ নাজাদ পাবেন দুই নম্বর যদি আপনার কাছে আরো বেশি যোগ্যতা থাকে এবং আপনি আরো বেশি সাহসী হন এবং আপনি উম্মার দেশের জনগণের কল্যাণ কামনা করেন তাহলে অন্যদের কেউ এই ফেতনামায় পরিবেশে টিকে থাকার ফর্মুলা বলে দেন এখানে সবর করেন আমার বিল মা আরুফ নাহিনে কাজ করেন আল্লাহ আপনাকে ইনশাআল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহাবিন নাকি দিবেন সাহ আরো অপশন আছে কি অপশন ওই যে আসহায় কেহফ কি করেছিল একটা ফেতনাময় পরিবেশ থেকে নিজেরা আস্তে করে সরে গিয়েছে যখন আপনি পরিবেশকে পরিবর্তন করতে আর পারছেন না দাওয়াত দিয়েও কোনো কাজ হচ্ছে না মানুষ কথাও শুনছে না জুলুম নির্যাতন বাড়তেই আছে টিকে থাকা মুশকিল তখন তাদের হিসাবের দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দেন আপনি ওখান থেকে ডিসকানেক্টেড হয়ে যান হয়তো আপনার কাছে মনে হচ্ছে না এখন ওই যুগ আসে নাই কিন্তু আমি আপনাকে বলে দেই যে কোরআন এবং সুনার চোখ দিয়ে যদি আপনি দেখতে শেখেন এবং বর্তমান বিশ্বের প্রেক্ষাপটটা অ্যানালাইসিস করার যোগ্যতা আপনি অর্জন করেন কোরআনার চোখ দিয়ে আপনি বুঝতে পারবেন সেই সময় অনেক আগেই চলে এসেছিল এখন ফেতনা এবং ফাঁসাদময় এই পরিবেশে আমরা কি করতে পারি ছোট স্কেলে বড় স্কেলে না ছোট স্কেলে আমি আজকে বড় বিষয় নিয়ে কথা বলতে আসি নাই কারণ আমি চিন্তা করলাম যে আসলে প্রথমে যদি ব্যক্তি কেন্দ্রিক বিষয়টা ঠিক না হয় বড় বিষয় আলোচনা করে কোনো লাভ নাই আগে ব্যক্তি যদি ঠিক না হয় বড় বিষয় আলোচনা করে আসলে কোনো লাভ নাই আপনারা বুঝবেনও না মাথার উপর দিয়ে চলে যাবে এখন গ্লোবাল অ্যাফেয়ার্স নিয়ে কথা বলে খুব একটা নাই আপনাদের এখন ইকোনমিক পুরো এই সুদভিত্তিক সিস্টেম আপনি চেঞ্জ করতে পারবেন না এবং পুরো যে তাগুতি ব্যবস্থা আপনি চেঞ্জ করতে পারবেন না আপনি কি করতে পারবেন আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন আপনার পরিবারকে পরিবর্তন করতে পারবেন এতটুকু আপনার পক্ষে এখন পর্যন্ত সহজ ঠিক না বে ঠিক কথা এটা আপনি এখন করতে পারবেন তো এটার ফর্মুলা কী ফর্মুলা ঘাটতে গিয়ে পাক আমার মাথার মধ্যে একটা হাদিস নিয়ে এসে দিলেন কারণ আমি বিশ্বাস করি যে আপনারা বলছেন মৌলানা আল্লামা আমি আসলে এমন কিছু নয় এই কথাগুলো আসলে আমার সাথে যায় না আমি নিতান্তই একজন ছোট মানুষ এবং তালেবাহ জ্ঞানের পথের পথযাত্রী আর আমি ইলম হয়ে থাকতে চাই আমি মুফতিন হই আমি মুহাদ্দেস মুফাসের বা এই যে শব্দগুলো আপনারা বলছেন এমন কিছুই নাই আসলে কি আমাদের মাঠে আমি জান্নাতে যেতে পারবো কিনা আমি নিজেই জানি না যখন কোনো মানুষ নিজেকে অনেক বড় মনে করা শুরু করবে বুঝে নিবেন সেই ইবলিসের আনুগত্য করা শুরু করেছে আর কি কারণ ইবলিস বলেছিল আমি খলাক তো নিমিন না আরো খলাক তিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কেন আদমকে চেষ্টা করতে যাব তো এটা ইবলিসের চরিত্র আবে অবস্থাক পর সে উদ্ধত হয় এবং অহংকার প্রদর্শন করে তা আমি মনে করি যে আমি কিছু বলি না আল্লাহ রবুল আলামিন আমাকে বলার তৌফিক দেন মাত্র আলহামদুলিল্লাহ তা আমার মাথায় একটা হাদিস আসছে সকাল থেকে ঘুরছে সেটা হচ্ছে দেখুন বারাইত না আজ ব্রাদী আল্লাহ হায়ানহু থেকে বর্ণিত হারিসটা আসছে এবং হারিসটা বিশুদ্ধ এখান থেকে আমি মূল আলোচনা যাচ্ছি যে একদিন আনসার মানুষদের মধ্যে আনসার কারা আমাদের আনসার বাহিনী আনসার কারা যারা মোহাজি সাহাবিদেরকে আশ্রয় দিয়েছিল মদিনায় নাই তাদেরকে কি বলা হয় আনসার তাহলে শব্দটা সুন্দর না তাহলে আমাদের বাহিনীর নামটাও সুন্দর মাশা আল্লাহ তো আনসার সাহাবিদের মধ্যে একজন ইন্তেকাল করেছেন ইনআল্লাহ রজিহন এখন তাকে দাফন করা হচ্ছে আর নবী সাল আলী ভাসাল্লাম কবরের পাশে চুপ করে বসে পড়লেন তার বসা দেখে দেখা দেখি বাকি সাহাবিরাও তাকে ঘিরে গোল করে বসে পড়লেন তারা বলছেন আমরা এমন ভাবে এখানে বসেছিলাম যেন আমাদের মাথার উপরে পাখি এসে বসতে পারে চুপচাপ কোনো নড়াচড়া নাই দেখেন রাসূলের সাথে বসাত সুন্নত দেখেন কোরআন এবং হাদিসের মাহফিলে বসাত কিন্তু সুন্নত আছে এখানে বসে দুনিয়াবি এত গল্পগুজব করা যাবে না এই মোবাইল টোবাইল হাবি যাবিন এত ব্যস্ত থাকা যাবে না দিলের কান দিয়ে শুনতে হবে ঠিক আছে আদব আছে না হলে কথা আপনার উপর তাসির করবে না তারা এমনভাবে বসেছিলেন যেন মাথার উপরে পাখি বসতে পারে সুফাইনাল এবার করিম সাল্লাল্লাহ আনিফ হাসাল্লাম বলছেন যে যখন মাইয়েতকে কবরে শোয়ানো হয় তখন সে তাকে দাফন করে যাওয়া ব্যক্তিদের হাঁটার খসখস আওয়াজ শুনতে পায় এরপরে তাকে যখন শুয়ে দেওয়া হয় সে যদি মুমিন ব্যক্তি হয় তাহলে তার মাথার দিকে তার সলাতে এসে দাঁড়িয়ে যায় দুনিয়াতে আপনি যে নামাজগুলো পড়েছেন আমি যে নামাজগুলো পড়ছি এগুলো মাথার দিকে দাঁড়িয়ে যায় ডান দিকে চলে আসে তা সোম সোম মানে কি রোজা বাম দিকে চলে আসে রাস্তাঘাটে যে দান খরাত খুব পরিচিত তাই না কত টাকা কত পয়সা কি কি গান গড়ে আর টাকা কালেকশন করে না অনেক সময় দেখা যায় রাস্তায় যাচ্ছি আমরা গাড়ি নিয়ে পারলে গাড়ির সামনে এসে হুমড়ি খেয়ে পড়বে টাকা নেওয়ার জন্য এইভাবে টাকা কালেকশন করতে কে শিখিয়েছে ইসলামে আর আমরা অনেক সময় ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে টাকা কালেকশন করাই এটা ঠিক না কেন ঠিক না জানেন ছোটবেলা থেকেই ওর ব্যক্তিত্ব নষ্ট হচ্ছে এই হাতটা উত্তম না এই হাতটা উত্তম উপরের হাত উত্তম নিচের হাত উত্তম তো ছোটবেলা থেকে সে নিচের হাতে অভ্যস্ত হচ্ছে দেখেন এত টাকা পয়সা কালেকশন করে আমাকে আর স্বতন্ত্র মসজিদ করতেই হবে জরুরি খুবই জরুরি ছিল মানুষের কাছে হাত চেয়ে হাত পেতে রাস্তাঘাটে এরকম করে গাড়ি থামিয়ে তারপরে কি বলবো সুর করে গান গেয়ে এত টাকা পয়সা কালেকশন করতেই হবে মসজিদটা আমাকে টাইলস ফিডিং করতেই হবে এসি মসজিদ করতেই হবে আমরা এমনও মসজিদ রংপুরে দেখেছি দশ বছরেও টাকা কালেকশন শেষ হয় নাই দশ বছর ধরে কালেকশন হচ্ছে আমি ছোটবেলা থেকে দেখছি কালেকশন হচ্ছে কি বুঝলেন তো এগুলো আমাদের ব্যক্তিত্ব নষ্ট করে মুসলিমরা উপরের হাতের মালিক সারা বিশ্ব আমরা একসময় চালিয়েছি এই পশ্চিমা সভ্যতা আমাদেরকে কি শিখায় সারা বিশ্ব আমরা চালিয়েছি এই আপনার উমাইয়া খেলাফতের সময়ও কর্ডোভায় আব্দুর রহমানের যে শাসন ছিল কর্নভা স্পেন পর্তুগাল এই পুরো জায়গাগুলো পশ্চিমা বিশ্বের এইগুলো মুসলিমদের শাসন করেছে প্রায় পাঁচশো ছশো বছর ইতিহাস তো আমরা জানিও না পড়িও না ভুলে গেছে ইতিহাস পড়তে হয় হিস্ট্রি ঘাটলে দেখবেন রসুসল্লাহ আলী ভাইসাল্লামের তেইশ বছরের যুগ স্বর্ণযুগ তারপর আবু বকর সিদ্দিকের খেলাফত তারপর উমর আব্দুল খতাবের খেলাফত আবু বকর সিদ্দিকের দুই বছর বারাই বছর উমর আল্লাহর প্রায় দশ বছর তারপর উসমান রদি আল্লাহুর বারো বছর আলী আল্লাহ আল্লাহুর প্রায় দুই আড়াই বছর তারপরে হাসান রদি আল্লাহ ছয় মাস এরপরে উমাইয়া শুরু হলো হাতে প্রায় বিশ বছর উমাইয়ারা শাসন করেছে প্রায় নব্বই থেকে একশো বছর তারপর জাব নদীর যুদ্ধে উমাইয়া আব্বাসী ওরা একে অপরের যুদ্ধ করেছে করে উমাইয়ারা পরাজিত হয়ে আব্বাসীরা ক্ষমতায় গিয়েছে ক্ষমতায় গিয়ে তারা প্রায় শাসন করেছে প্রায় পাঁচশো বছর এদিকে উমাইয়াদের মধ্যে যারা পরাজিত হয়েছে ওরা ওরা চলে গিয়ে আন্দালুসিয়া দিকে খেলাফত করেছে তারপরে আবার এদিকে ফাতেমি খেলাফত ছিল উসমানীয় খেলাফত ছিল তারপরে তুলুনি একটা রাজবংশ ছিল আমাদের সাবকন্টিনেন্টে মোগলরা ছিল সারা বিশ্বে আমরাই ছিলাম ইতিহাস তো ভুলে গেছে তা আমরা সবসময় উপরের হাত ছিলাম উপরের হাত আমরা দিতাম দিতাম মানুষ নিত আর এখন কি হয়েছে আমরা এখানে আমরা চাই মানুষ দেয় আর ওরা কি এমনি দেয় ওরা চড়া সুদ দিবে দিবে না ওয়ার্ল্ড ব্যাংকে যান লোন নিতে চরা সুদ মানে এই সুদ শোধ করতে গিয়ে বিভিন্ন দেশ শ্রীলঙ্কা হয়ে যাচ্ছে সুদ তো শোধ করতে হবে এমনি এমনি তো আপনাকে আর এগুলো দিবে না এই সুদটা শোধ করতে গিয়ে আমাদের জিনিসপত্রের দাম বেড়ে যাবে তারপরে দেখবেন জনগণের উপর কর বেড়ে যাবে অনেক প্রবলেম আর এই প্রবলেমগুলো ফেস করতে হবে কি কারণে রিবা বা সুদের কারণে তো এই যে বলছি দেখেন ছোটবেলা থেকেই যে আমরা নিচের হাতে অভ্যস্ত হচ্ছি এটা ত্যাগ করতে হবে ব্যক্তিত্বের পরিচয় দেন এত টাকা প্রতিষ্ঠান করার আমার জমি আছে এক বিঘা আমি প্রতিষ্ঠান করবেন স্যার আর দুই বিঘা আপনি করেন যার সামর্থ্য আছে সে করবে সামর্থ্যই করার দরকার নেই আর একটা মসজিদ যদি কবুল হয় একটা মসজিদ একটা জেলার জন্য যথেষ্ট একটা মসজিদে ও নবী থেকে নবী সাল সারা দুনিয়া শাসন করেছে আর আমাদের দাম কোটি কোটি মসজিদ কোটি কোটি মসজিদ বাংলাদেশে এই যুগের কথাও নবীজি বলেছেন যে যুগে গুলো চাকচিক্যময় হবে মসজিদ কি হবে চাকচিক্যময় হবে হেদায়ত উঠে যাবে এবং মসজিদের মধ্যে সরগোল হট্টগোল বেড়ে যাবে দেখেন না মসজিদে হট্টগোল বেড়ে গেছে না এটা সেই যুগ তো যেটা বলছিলাম প্রিয় ভাইরা যে নিচের হাতে অভ্যস্ত না উপরের হাতে অভ্যস্ত হতে হবে এই কারণে এই যে যে একটা কথা শুরু করলাম আনসার কারা ছিল যারা আশ্রয় দিয়েছে এখন এই সাহাবিদের মধ্যে একজন ইন্তেকার করেছে তার লাশ যখন রাখা হচ্ছে তখন নবীজি বলছেন মাথার দিকে মাইয়েতে আসে কি সলাত সলাত মানে কি নামাজ পাঁচ তো নামাজ আজকে থেকে ছাড়বেন

যে ব্যক্তি নিজের উপর ফরজ নামাজ ছেড়ে দিল সে কুফুরি করল সে কুফুরি করলো সে কুফুরি করলো বলছেন যে ব্যক্তি ফরজ নামাজ ইচ্ছা করে ছেড়ে দিল সে ব্যক্তি আল্লাহর জিম্মা থেকে মুক্ত হয়ে গেল নামাজ ছাড়বেন প্রিয় ভাই পাঁচাত নামাজ জামাতের সাথে ইনশাআল্লাহ এই জাকাতি হচ্ছে আপনার ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি কিভাবে জানেন ব্যবসা এবং জাকাত এটা কি করে এটা একটা মার্কেটের মধ্যে সম্পদ ঘুরতে থাকে আমি বুঝাচ্ছি আপনাকে মনে করেন আপনি ব্যবসা করছেন এবং জাকাত দিচ্ছেন জাকাত কারা দিবে যারা জাকাতের সম্পত্তি রাখে মানে কিছুটা ধনী তারা তো তারা ব্যবসা করছে মার্শাল ব্যবসা যখন করে ব্যবসায় কি থাকে লাভ থাকে লস থাকে লাভ থাকে লস থাকে লাভও হতে পারে আপনার লসও হতে পারে আর সুদে কি শুধু লাভ লস আছে লস নাই পার্থক্য বোঝেন এখন ব্যবসা যখন আপনি করবেন এই টাকা বা মূল যে ক্যাপিটাল যেটা বলে অর্থনীতির ভাষায় এটা মার্কেটের মধ্যে সার্কুলেট করতে থাকবে আজকে আপনি ধনী লাভ করেছেন কালকে লস করবেন এই ধন আরেকজনের হাতে চলে যাবে সে আমার ব্যবসা করছে সে লাভ করলে সম্পদ তাড়াতে থাকলো লস করলে আরেকজনের হাতে মানে এই মানিটা ক্যাপিটাল যেটা এটা মার্কেটের মধ্যে ঘুরতে থাকে ঘুরতে থাকে আজকে কেউ ধনী কালকে কেউ ধনী আজকে কেউ ফকির কালকে কেউ ধনী এভাবে এখানে আল্লাহ পাক যাকে ইচ্ছা হয় ধন দেন যাকে ইচ্ছা হয় দরিদ্র করে এটা পাক নিয়ন্ত্রণ করে আবার এর মধ্যে যারা ধনী হবে তারা আবার জাকাত দিবে কাকে জাকাত দিবে যে গরিব তাকে একারণে কারণে অর্থনৈতিক সাম্য থাকবে এবং টাকা ক্যাপিটাল মার্কেটে সার্কুলেট করতে থাকবে এটা হচ্ছে ইসলামিক ইকোনমিক্স বোঝাতে পারছি না মনে হয় আর রিবাই কি হবে রিবাই কোনো লসের চান্স নাই মানে এখানে ধনী আরো ধনী হতে থাকবে গরিব আরো গরিব হতে থাকবে প্লাস জাকাতও দিবে না তখন সমাজের একটা অংশ অনেক ধনী হবে আর একটা অংশ একদম মাটিতে পড়ে যাবে কোনো ব্যালেন্স হবে না এই কারণে বিশ্বের একটা অংশ ওই বিশ্বের একটা বড় অংশ যারা সুৎখোর যেখান থেকে সুদ এসেছে ওইটা আস্তে আস্তে ধনী হয়ে গেছে এবং বিশ্বের বহু কান্ট্রি আস্তে আস্তে দারিদ্র সীমার নিচে চলে আসছে এটা শুধু ব্যক্তি ক্ষেত্রে ব্যক্তির ক্ষেত্রেই নয় এটা সমাজের ক্ষেত্রেই নয় পুরো বিশ্বটা হচ্ছে তো এই হলো রিবা এবং ব্যবসা ব্যবসাভিত্তিক জাকাত ভিত্তিক ইকোনমিক সিস্টেমে পার্থক্য বেসিক ডিফারেন্স রিবার মধ্যে আল্লাহ পাক তার হাত উঠিয়ে নেন আল্লাহ পাক সেখানে আর ইন্টারফেয়ার করেন না ঠিক আছে সুদ খাচ্ছ তুমি তোমার মতো চলো এখন আর ব্যবসা ভিত্তিক ইকোনমিক্স চললে আল্লাহ পাক সেখানে কাউকে ধন দিবেন কারো কাছ থেকে নিবেন আপনার ধন নিয়ে আমাকে দিবেন আমার ধন নিয়ে আপনাকে দিবেন আর আমি যদি ধনী হই আমি আমার জাকাত দিব সেই জাকাতের টাকা আবার আপনার হাতে যাবে কেউ না খেয়ে মরবে না তো সামনে এই যে বলা হচ্ছে দুই সাল শুধু তেইশ সাল না আমার অবজার্ভেশন দুই হাজার ছাব্বিশ সাতাশ পর্যন্ত অর্থনৈতিক মন্দা চলতে পারে ভবিষ্যৎ বাণী করতে এটা নয় আপনি বর্তমান সম্পর্কে খবর রাখেন না বলেই বর্তমানকে ভবিষ্যৎ মনে আমাদের অনারেবল মিনিস্টার যারা আছেন ওদেরকে জিজ্ঞাসা করেন তাদেরকে জিজ্ঞাসা করেন তারাও বলছেন যে দুই হাজার তেইশ সাল থেকে ছাব্বিশ সাল খাদ্য মন্দার মধ্যে যাবে দেখেন নাই তারাই কথা বলছেন কারণ তারা বুঝতে পারছেন ওয়ার্ল্ডের অবস্থা ভালো না এখানে একটা সলিউশন বলছে ইচ্ছা হলে আপনি গ্রহণ করতে পারেন ইচ্ছা হলে নাও করতে পারেন আমার আমার তো চাপিয়ে দেওয়ার কোনো ক্ষমতা নাই ফাইজাকির ইন্না মাআনতা মুযাক্কির আপনি শুধু উপদেশ দাতা লাস্ত আলাইহিম বিমুসাইতির আপনি কারো প্রতি দারোগা নন কি উপদেশ এই যে যাকাত যেটা যাকাত আমাদের যাকাত যেটা আছে এটাকে একটু বড় পরিসরে কালেক্ট করার চেষ্টা করতে হবে করে যদি আমরা সুষ্ঠু বন্টন করতে পারি গরিবদের মাঝখানে ইনশাআল্লাহ কেউ খাদ্য অভাবে মারা যাবে না ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এর পাশাপাশি তারা যেটা বলেছেন ইকোনমিক সেকশনের লিডার যারা আছে তারা যেটা বলছেন এটা ঠিক বলছেন তারা বলছেন কৃষিভিত্তিক অর্থনীতির কথা বলছেন এটা সেটা আমি একশো পার্সেন্ট একমত আল্লাপাকের কোরআন এই কোরআনের মধ্যে বেশিরভাগ যে অর্থনীতির কথা এসেছে তা হচ্ছে কৃষিভিত্তিক অর্থনীতি এটা কি জানেন হয়তো জানেন না কোরআনে যত ইকোনমিক সিস্টেমের কথা আসছে তার মধ্যে সবচেয়ে বেশি এসেছে কৃষিভিত্তিক অর্থনীতির কথা তারপর ব্যবসা এবং সাকাত অতএব তারা ঠিকই বলেছেন দেশের যারা ইকোনমিক সেকশনে গবেষণা করছেন তারা ঠিক কথাই বলেছেন যে অর্থনীতি হচ্ছে আমাদের অর্থনৈতিক মন্দা দূর করার অন্যতম উপায় ঠিক বলেছেন আমি একমত তো জাকাত যেটা কথা বলছিলাম বাম দিকে জাকাত আসবে তো জাকাত আমরা তো ইনশাল্লাহ ভাই যাদের শোনেন বাংলাদেশে এমন অনেক শিল্পপতি আছে যাদের একজনে জাকাতের টাকা দিয়ে একটা গ্রাম চলতে পারে আর জাকাতের টাকা কিন্তু শুধু এক বছরে আসবে না প্রতি বছরেই ঘুরে ঘুরে আসবে মনে করেন যে আপনাদের এলাকার মধ্যে অনেক বৃত্তশালী আছেন আমি দোয়া করি মন থেকে আল্লাহবা বৃত্তশালীদের অন্তরটাকে নরম করে দিক এবং উসমান ওসমান রাজিউল্লাহু মতো দানশীল করে দিক আমরা দোয়া করি আমরা কারো খারাপ চাবো সবার জন্য হেদে দোয়া করবো টাকা থাকতে তো সমস্যা নাই কিন্তু টাকা থেকে যদি উসমান রাজি আল্লাহ হতে না পারলাম তাহলে সমস্যা টাকা থাকতে কোনো সমস্যা নাই ধন আপনাকে আল্লাহ দিতেই পারে এই ধনটাকে উসমান গনির রদি আল্লাহ আনহুর আল্লাহর পথে বিতরণ করে দেন ইনশাল্লাহ আল্লাহ পাকে আপনাকে জান্নাতুল ফেরদৌস দান করবেন তো অনুরোধ থাকবে দেখেন আপনারা যদি একটা এলাকার জাকাত কালেক্ট করতে পারেন মনে করেন কথার কথা এখানে কিছু মেয়ে আছে যারা খারাপ পথে পা বাড়িয়েছে আমার কথা বুঝতে পারছেন আচ্ছা এরকম পল্লী অনেক জায়গায় আছে না এক বছরের জাকাতের টাকা দিয়ে সমস্ত যৌন পল্লীর মেয়েদেরকে কাজ দেওয়া সম্ভব কর্মে আনা সম্ভব ওদেরকে কাজের ব্যবস্থা করে দেন ওরা কখনোই এই সেক্স কাজ কাজ করতে চায় না আমার মতে চায় না যে ইজ্জত বিক্রি করে খাবো কোনো মেয়ে চাবে কখনো যাবে না ওকে আপনি ভালো কাজের ব্যবস্থা করে দেন এই জাগাতের টাকা দিয়ে দেখবেন ইনশাআল্লাহ সে ওই খারাপ পথ ছেড়ে দিয়েছে অনেক দেখবেন দরিদ্র মানুষ আছে যে পড়াশোনা করার কোন সুযোগ নাই টাকা পয়সা নাই পড়াশোনা করতে চাই কিন্তু টাকা পয়সা নাই দিনের জ্ঞান অর্জন করতে চাই দেশকে কিছু টাকা নাই তাকে করতে পারি না পারি অনেক মানুষ আছে মাদক দ্রব্য বিক্রি করছে তাকে বুঝান দিনের হেদায়ত দেন যে ভাই আমি তোমাকে আরো ভালো চাকরি দিব ভালো ব্যবসা দিব তোমার ছাড় বাকিরা বলবো আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ বুঝালে ছেড়ে দিবেন ইনশাআল্লাহ এই যে মেগা প্রজেক্ট যেটা কথা বলি আমরা আত্ম উন্নয়নমূলক বলেন যুব উন্নয়নমূলক বলেন বা কান্ট্রি ডেভেলপমেন্টের কথা বলেন এখানে জাকাত একটা বড় শক্তি হতে পারে তবে এটাকে সুষ্ঠুভাবে কালেক্ট করতে হবে এবং জাকাতের যে আটটা খাত আছে এই খাতগুলোতে সুষ্ঠুভাবে বন্টন করতে হবে অমুসলিমদেরকেও জাকাত দেওয়া যায় জানেন অমুসলিম যদি কেউ থাকে দরিদ্র তাকেও জাকাত দিয়ে সহযোগিতা করা যায় আমরা সহযোগিতা করি না বলেই তো ওই যে পশ্চিম থেকে লোকজন এসে সহযোগিতা করে খ্রিস্টান বানাচ্ছে এখন সবাইকে আরও বাড়বে দিন দিন দেখেন আমরা তো সহযোগিতা করছি না আপনার পাশে আপনার প্রতিবেশী না খেয়ে মারা যাচ্ছে আপনি যাচ্ছেন না এখন তো অন্য কেউ এসে যদি সাপোর্ট করে অত তার দলেই ভিড়বে তখন স্বাভাবিক এটাই হচ্ছে এখন আল্লাহ বোঝা তৌফিক দান করুক আমাদের